হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো আজকে রান্না হবে মুগের ডাল। আজকে যেহেতু শনিবার, সব কিছু নিরামিষ রান্না হবে, তো এখানে মুগের ডাল করছি। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো ভাতটা একদম কমিয়ে দিয়েছি গ্যাসটা, নাহলে একদম পড়ে গ্যাস ট্যাস ভরে যাবে। আর এখানে এই যে উপর থেকে আম নিয়ে আসলাম, আর এটা হচ্ছে আমাদের গাছের আম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এইদিকে হচ্ছে এই যে ভাত ডাল বসিয়েছি, ওখানে ওই যে কাঁচা আম রয়েছে, চাটনি হবে। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টি হবে তখন মনে হয় একটু দেরিতেই হবে। আর এদিকে রোদ্দুর হলে আচারটা ভেবেছিলাম ছাদে দেবো, কিন্তু রোদ্দুরের তো দেখা নেই। এখন বিছানা তুলবো, এই যে বিছানাটা পড়ে রয়েছে, জানলা টানলা এখনও কিছুই খোলা হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন আবারও মশারি টাঙানো হয়। আর মশারি না টাঙালে না, যেহেতু উপরের ফ্যানটা চলে, প্রচণ্ড মশা কামড়ায়। আর আমার থেকে মেয়েকে বেশি কামড়ায়, কারণ মেয়ে এই জানলার পাশে শোয়, তো মেয়েকে বেশি কামড়ায়, তো তার জন্য আর কি এখন মশারিটা টাঙানো হয়। আর জানলা কোনো কোনো দিন দেওয়া হয়, কোনো কোনো দিন দেওয়া হয় না। আজকে দেখো একটা পাল্লা দেওয়া ছিল আর একটা পাল্লা শুধু পর্দা দেওয়া ছিল। দেখো এখনও কিন্তু আমি পর্দা টর্দা কিছুই সরাইনি, তো সব কিছুই খুলে দেবো, পর্দা জানলা সবই খুলে দেবো। আর এদিকে মেয়ে চলে এসেছে, কী যেন জিজ্ঞাসা করতে আসলো আমাকে, মনে নেই। তো এইদিকে আমি জানলাটাও খুলে দিলাম, আর একদম বাইরের হাওয়াটা ঘরে এসে লাগলো। আর মনে হচ্ছে বৃষ্টি হবে, আর বৃষ্টি যদি হয় আমি রান্না করব কী করে, আমি এটাই ভাবছি। কারণ ওইদিকে যে আগে একটা পেটি লাগানো ছিল, বৃষ্টি হলে সেরকম একটা জল আসতো না, কিন্তু এখন তো খোলা রয়েছে। তো সবজিওয়ালার কাছ থেকে নিয়ে নিলাম 3টে বেগুন, তো বেগুন ভাজা করব। আর বেগুনটা পোকা হবে কিনা কে জানে, দেখে তো মনে হচ্ছে পোকা হবে। তো দেখা যাক কি হয়। এদিকে বেগুন ভাজা, আর এদিকে যে আমগুলো কাটবো এখন সবই একে একে। তো চলো ভাতটা হয়ে গেছে, তো ভাতটা এদিকে আমি নামিয়ে নিই, ভাত নামিয়ে নিই। ওদিকে হচ্ছে ডালটা ফোড়ন দেবো, আর বেগুন ভাজা করব, আর আমের চাটনিটা সবার লাস্টে করব। তো চলো ভাতে ফ্যানটা উপর দিয়ে দিই। আর এতটা মানে গামলাটা ছোটো তো, ফ্যানের গামলাটা ছোটো, আর ফ্যান ভরে গেলে আমি কি করি অল্প একটু ফেলে দিয়ে তারপরে আবার পাতে, তারপরে আবার এরকম বসিয়ে রেখে দিই। ওই দেখো উপর দিয়ে ফ্যান পড়ে যাচ্ছে। ওইদিকে ডাল সেদ্ধ তো হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে দিয়েছি, ওটা ফুটছে, ওটা ফোড়ন দেবো। আর এইদিকে হচ্ছে আমি বেগুনগুলো কাটতে বসে গেছি। আর বেগুনগুলো পোকা নেই, ঝমঝম করে কাটা হয়ে যাচ্ছে, দেখেছো? পোকা থাকলে একদম বাছতে বাছতে টাইম লাগে, আর পোকা নেই। এই বেগুনগুলো গরম গরম ভেজে খেতে বেশ ভালো লাগে, কিন্তু ভেজে রাখলে না একটু চামড়া মোটা এই বেগুনগুলো আর কেমন যেন। তো এদিকে বেগুনগুলো কাটা হয়ে গেল, আর আমি একবারেই এখন ভেজে রাখবো, পরের জন্য আর রাখবো না। এই দেখো কাটা হয়ে গেছে। তো চলো,
তো এদিকে পাঁপড় ভাজা খাচ্ছে, ওইদিকে ডালে জল দিলাম, বেগুনটা কাটলাম, ভাত উপর দিলাম। এখন হচ্ছে এই যে মেয়ের হাতে পাঁপড়, এগুলো নিয়ে আসলো উপর থেকে বড়মার কাছ থেকে।
পাঁপড়টা খেয়ে মেয়েকে ভাত খাবো, বেগুনটা ভেজে নিই তারপরে।
বলতে বলতে দেখো বৃষ্টি চলে এসেছে, দেখেছো? ঝমঝম করে সবে নামলো, এখনো জানি না পরে কি হবে। আর এখনো রান্না করতে অসুবিধাই হচ্ছে, জল ছিটে ছিটে আসছে। এর থেকে জোরে হলে আর মনে হয় না এখানে বসে রান্না করতে পারবো। তো চলো, এই দেখো সবে আসলো, এখনো তাও ছিটছে, এরপরে যদি জোরে আসে তাহলে তো আরো জল ছিটবে। তো চলো দেখতে থাকো।
তো উপর থেকে নিচে চলে আসলাম, এই দেখো, কারণ উপরে রান্না হয়ে যাচ্ছে, কীরকম জল পড়ছে দেখো, পুরো ভিজে যাচ্ছে। এই যে এখানে বসেছি এখন রান্না করতে, তো কীরকম জল পড়ছে তোমাদেরকে দেখাই চলো।
পুরো ছিটে ছিটে আসছে। আর ওই দেখো, দেখছো ওই যে জলটা ওখান থেকে ছিটে ছিটে আসছে, দেখেছো? ওই যে পাশের বাড়ির ছাদের জল পড়ছে, ওটাই ছিটে ছিটে আসছে। আর তাছাড়া ওটা ছাড়াও এমনি হাওয়াতে জল ছিটকে ছিটকে এসে ওই যে বারান্দায় এরকম হচ্ছে।
তো এই রান্না হলো ডাল, বেগুন ভাজা, আর এখানে মেয়ের ডালের জল দিয়েছি আর বেগুন ভাজা দিয়েছি, ডাল দিইনি, ঠিক আছে, জলটা শুধু দিয়েছি। তো পরে চাটনিটা করছি, তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি।
তো বৃষ্টিটা কমেছে এখন, একটু একটু কমেছে, এই দেখো এগুলো সব মুছে টুছে দিলাম। আর এই যে এখন নিচে আলু ভাজা করব, উপরে আর আলু ভাজা করছি না, কারণ আমার যদি বৃষ্টি নেমে আসে। এই যে জামা কাপড় এনে সব এখান দিয়ে নেড়ে দিলাম, ঠিক আছে? তো চলো এবার আলু ভাজাটা করে নিই, আলু ভাজা আর চাটনিটা করে নিই, তারপরে আবার আসছি। তো এই যে রান্নাবান্না হলো, এখানে হচ্ছে রান্নাবান্না বলতে চাটনিটা এখনও বাকি আছে। এই যে ডাল, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে রয়েছে ভাত। আর চাটনিটা বসাবো আর কি, এখনও বসাইনি, বসাচ্ছি। তো চলো চাটনিটা করে নিই। তো চাটনিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে চাটনিটা, একদম জেলি জেলি, দেখো দারুণ হয়েছে কিন্তু খেতে, আমি একটুখানি খেয়েছি। তো চলো,
তো এদিকে দেখো জামা কাপড় এ দেখো ভাঁজ করা হয়নি এখনও। আর এদিকে এই যে বিছানার উপর বসেছিলাম, বৃষ্টিটা এখন একটু কমেছে, পরে আবার একটু পড়েছে ছিটে ফোটা, এখন একটু কম রয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করতে এই যে বসে পড়লাম, এখানে ভাত, ডাল, আলু ভাজা নিয়েছি, বেগুন ভাজা। আর এখানে এই যে মেয়েকে আলু ভাজা বেগুন ভাজা দিয়ে খাওয়াবো, আর চাটনি আছে।
হ্যালো বন্ধুরা, তো অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে কটা, 2:30 বাজে। তো খাওয়া দাওয়া করবো, ভাত নিয়ে নিয়েছি, তোমাদেরকে তো দেখালামই, ভাত নিয়ে নিয়েছি। এই যে মেয়েকেও খাওয়াবো। আর আজকে এত দেরি কেন করছি, কারণ তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি চলে আসবে, তাই ভাবলাম যে ও আসুক, তারপরে হচ্ছে আমরা খেতে থাকি, ও আসুক। তো দেখছি এখনও আসেনি, 2:30 বাজে, তো আমরা হয়তো খেতে খেতেই চলে আসবে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 7:30। তো এখন হচ্ছে চলে এসেছে এখানে ম্যাগি করতে, আর গ্যাসটা নিচেই আছে, কারণ এখন বৃষ্টি হচ্ছে না, তবু নিচেই রয়েছে, হাওয়া টাওয়া হচ্ছে আর তুলছে না উপরে। আর যদি আবার বৃষ্টি আসে তার জন্য এখানেই থাক, যদি রাতে বৃষ্টি না হয় আবার সকালবেলা তুলে দেওয়া যাবে উপরে। তো এদিকে যে এখন ম্যাগিটা করবো, আর মেয়ে এখন রাস্তায় ঘুরছে মেজদার সাথে, তাই দেখছি যে ওরা এখানে আছে কি না। তো দেখছি এখানে নেই, ম্যাগিটা করে নিই, তারপরে ডাক দেবো। আর এখন চামচ আনতে যাচ্ছি ঘরে, কাঁটা চামচ শুধু আমার হারিয়ে যাচ্ছে এদিক ওদিক, তাই ঘরে একটা রেখে দিয়েছি, সেটাই মনে পড়লো, নিয়ে এসে যে ম্যাগি করতে বসলাম। তো মেয়েকে ম্যাগি খাওয়ানোর পরে যে তোমাদের দাদাভাই আমাদের জন্য নিয়ে এসেছে গজা, তোমাদের দাদাভাইয়ের একটা আমার একটা। তো সেটা খাওয়ার পরে দেখো এই যে মনীষাদির ছেলে এসছে আর আমার মেয়ে দুজনে মিলে খেলা করছে, এখানে নাচ করছিল। আমি যেই ক্যামেরাটা অন করেছি সেই নাচা বন্ধ হয়ে গেল, দেখেছো? ওই যে আবার নাচ করছে আমার মেয়ে। তো তারপরে যে রাতে রান্নাবান্না করবো, এদিকে আটা মাখানো হয়ে গেছে, এখন নিয়ে চলে যাচ্ছি বাইরে। হ্যাঁ, নিচে বসেই আজকে রুটিটা করব। আর নিচে বসে করতে না একটু সুবিধাই মনে হলো, উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভালো লাগতো না। তা আজকে বেশ নিচে বসে বেশ আরাম করে দেখো, আরাম করে বেলতে বসে গেছি। তো এখন ভাবছি যেদিন রুটি করব গ্যাসটা নিচে নামিয়ে নিয়েই রুটিটা করে আবার উপরে তুলে রাখবো, সেটাই ভাবছি আর রুটিটা করছি। তো নিচে বসে কত সুন্দর বেলতেও পারছি, আবার নাড়তেও পারছি, আর রান্নাও তাই সবজি কাটতেও পারছি পাশে বসে, আবার নাড়তেও পারছি, বেশ সুবিধা। আর নিচে বসে রান্না করলেও বেশ সুবিধাই দেখছি। তো আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, মাঝে বসে করতাম কখন, যখন আমি আমার মাম্মাম পেটে ছিল তখন বসে বসে করতাম, কারণ তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে না অসুবিধাই হতো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, তখন আবার বসে বসেই করতাম। আর তোমাদের দাদাভাই ছোট্ট একটা টুল কিনে দিয়েছিল বসে রান্না করার জন্য, তো টুলটা তো ছাতা ফেটেই গেল, ওটাতে বসতেও পারি না, এমনি এখন বসতে পারি কিন্তু তখন বসতাম না, ভয় লাগতো যদি ভেঙে চুরে পড়ে যায় তার জন্য। তো রুটিগুলো দেখো এদিকে করে নিচ্ছি একে একে। তো এই যে 4টে রুটি একবারে দিয়েছি, দেখেছো? এরকম চারটে চারটে করেই করি, আবার 5টাও করি, 6টাও করি, কোনো ঠিক ঠিকানা নেই, যতগুলো পারি চাপিয়ে দিই ভিতরে। আর এইদিকে দেখো এই যে এতগুলো লেচি রয়েছে, একটা বেলাও হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে হচ্ছে 10টা। আর এই দেখো মেয়ে দই খাচ্ছে, দেখেছো? ঠিক মনে হচ্ছে কৃষ্ণ ঠাকুর খাচ্ছে। দেখো ও লাস্টে দু হাত মানে বাঁ হাতে পড়ে গেছিলো, বাঁ হাতও চেটে খাচ্ছিলো, দেখতে খুব ভালো লাগছিলো, তার জন্য ভিডিও করেছিলাম। তো এইদিকে এই যে দই নিয়ে এসেছে তোমাদের দাদাভাই মাম্মামের জন্য। আর এদিকে যে রুটিগুলো না প্রচণ্ড শক্ত হয়ে গেছে, ভাবছি ধুয়ে নিলেই ভালো হতো। আর এই পোড়া রুটিটা আমি খেয়ে নেবো। এই যে আমার আবার শক্ত রুটি খেতেই বেশ ভালো, শক্ত রুটি বলতে কি আমার শুকনো রুটি খেতে ভালো লাগে। আর এই যে মেয়ের জন্য ভিজিয়েছি, এরকম ভিজা রুটি তো আমি খেতেই পারি না, কেমন যেন কেমন যেন লাগে। তো এই যে মেয়েকে খাওয়াবো। আর এই যে মা সিমই দিয়ে গেছে, তো এটা হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই খাবো, আর এটা হচ্ছে মাম্মাম খাবে। তো চলো আবার পরে আসছি।
তো দেখো এই যে মাম্মাম এখন যাচ্ছে হাত ধুতে, দু হাত মানে দু হাতে লাগিয়ে ফেলেছিল, হাত চেটে চেটে খাচ্ছে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম হাতটা ধুইয়ে দাও তো, না হলে এই যে এইদিকে টিভি চলছে, আমি বললাম হাতটা ধুইয়ে দাও, না হলে হচ্ছে আঠা হয়ে যাবে, ফোন না ফোনে গান দেখবে আর আমি খাওয়াবো তো আমি খাইয়ে দেবো, আর ও হাত দিয়ে যখন ফোনের গান পাল্টাতে যাবে তখনই হচ্ছে হাত আঠা হয়ে যাবে। আর এইদিকে এই যে তোমাদের দাদাভাই হাত ধুয়ে দিচ্ছে, আর এইদিকে মা বসে এই দেখো বল করছে। এখন বাজে কটা, 10:30 মতো বাজে কি 10টা বাজে, এরকমই বাজে, 10টাই বাজে মনে হয়। তো মা এখনও বল করছে। তো চলো এদিকে মাম্মামকে খাইয়ে দিই আর আমরাও খেয়ে নিই। আর মাম্মাম এটা দেখো মাথায় মালার ওটা দিয়েছে, বেশ ভালোই লাগছে দিয়ে, কিন্তু কৃষ্ণ ঠাকুর কৃষ্ণ ঠাকুর লাগছে। আর ওই দেখো আমাকে দেখা যাচ্ছে, আমি আবার হাই করলাম। এদিকে এই প্রথম যেন তোমাদের দাদাভাই ক্যামেরাতে হাই করলো, দেখেছো, এই প্রথম। তো চলো এবার খেয়ে দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো হাতে এইটা পরলাম, আর এটা তাবিজ ছিল, কিন্তু তাবিজের ভেতরে কিছু নেই, আমি বের করে ফেলেছি, কারণ এই তাবিজটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমি ভেতরে যা ছিল সুই দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে দিয়েছি। আর এদিকে এই যে আংটি পরেছি তাই দেখাচ্ছি, আমার হাতে রূপোর জিনিস, আর পায়ে এটা কিন্তু রূপোর না, রূপোর নুপুরটা পরলাম, কিন্তু ওটা আবার পা জোড়া না তো, তার মানে একটু মানে চিকন টাইপের, তার জন্য পরলাম না, এটাই পরলাম। আর এদিকে হাঁটছি, ঝমঝম করে আওয়াজ হচ্ছে, এটা শোনাতে পারলাম না। তো ওইদিকে ফোনে গান চলছিল বলে। আর এদিকে তোমাদের দাদাভাই বিছানা করছে, দেখেছো তো। চলো, আর এদিকে মা কিন্তু এখনও বল করেই যাচ্ছে, এখন 11:30 বাজতেই গেল, মা এখনও বল করেই যাচ্ছে এইদিকে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা যেখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগে। টাটা।